নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম বকখালির ইকো পার্ক কিভাবে যেতে হয়। আমরা বাড়ি থেকে দুপুর 3টের সময় বেরিয়েছিলাম। এখন মাঠ থেকে ধান উঠে গেছে, তাই আমরা সবাই মাঠ থেকেই যাচ্ছিলাম। সবাই মিলে আমরা টোটোতে রয়েছি, একটু পরেই আমরা নেমে যাব। তো আমরা চলে এসেছি দেখো সবাই মিলে ইকো পার্কে যাওয়ার জন্য। তো আমরা ইকো পার্কে যাওয়ার রাস্তাতে এখন হাঁটছি সবাই মিলে। দিদি আগে চলে গেছে, আমরা যাচ্ছি। দিদি বসে রয়েছে এর মধ্যে, এটা গোল গোল করে ঘোরে, তো আমি ভাবলাম আমিও উঠে বসে যাই। উঠে তো বসে গেছিলাম, যখন ঘুরিয়ে দিয়েছিল মাথাটা পুরো ঘুরে গেছিলো, তাই বলছিলাম থামিয়ে দাও নেমে যাব। মাথাটা পুরো ঘুরছিল। তারপর আমরা যাব সি বিচে। আমরা সি বিচে যাচ্ছিলাম। সি বিচে আসার পরে আমি ঝিনুক কুড়োচ্ছিলাম। এখানে অনেক ছোট বড় ঝিনুক পড়ে রয়েছে, তোমরা চাইলে ঝিনুক নিতে পারো। আমার কিছু ঝিনুক লাগতো, তাই আমি কিছু ঝিনুক নিয়ে নিচ্ছিলাম। আর এমনিতেও আমার ঝিনুক এখান থেকে নিতে খুব ভালো লাগে। তারপর এইদিকে আমি চলে এসেছি কিছু ফটো তুলতে। নদীর ধারে এরম কিছু জল জমা রয়েছে, তো ওখান থেকেই আমি হাত দিয়ে জল ছিটিয়ে দেখছিলাম ফটোগুলো কীরম আসে।
যখন অনেকটা উপরে আছে না, সূর্য আসবে নি।
সূর্যকে নিয়ে এইভাবে আমার ফটো তোলার খুব ইচ্ছে ছিল, তাই বলেছিলাম, তখন এসছিল না, কারণ সূর্যটা অনেকটাই উপরে ছিল। এখন সূর্য ডোবার একদম শেষ মুহূর্তে ফটো তুলছিলাম, খুব সুন্দর ছবি এসেছে। আর এইখানে প্রচুর শ্যাওলা রয়েছে, দেখো কিভাবে দেখা যাচ্ছে, এরমভাবে সবুজভাবে পুরোটাই রয়েছে, কারণ এখান পর্যন্ত জলটা একটু বেশি থাকতো, তাই এগুলো সবুজ হয়ে রয়েছে। পা পিছলে পড়লেই একদম পুরো হাত টাত ভেঙে যাবে, তো তাই সাবধানে আমরা ঘোরাঘুরি করছিলাম। এখানে কিছু ফটো তোলার পরে বসেছিলাম। এখানে বসতে এত এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ওইদিকে দিদি তাদের ফটো তুলছিল, সবাই ফটো তুলছিল, আর আমি বসেছিলাম। সমুদ্রের কাছে বসতে খুবই ভালো লাগে, তো সমুদ্রের কাছে আমরা সবাই মিলে বসেছিলাম। তারপর সূর্য ডোবার মুহূর্তটা খুব খুব সুন্দর লাগছিল।
এইটা ছিল ভাঙা কস্তুরি, কস্তুরি একদম ছোট্ট একটা ভাঙা কস্তুরি, যেটা কোনো কাজেই আসবে না।
সেটা ছোট ছোট ঝিনুক।
সন্ধে হয়ে এসছে, তাই আমাদের বাড়ি ফেরার সময়ও হয়ে গেছে। আমরা পার্কের ভেতরে চলে এসেছিলাম। পার্কের ভেতরে কিছুক্ষণ থাকবো, ওরা খেলাধুলো করবে, তারপর আমরা বাড়ি ফিরে যাব।
তুমি একা একা দোল খাচ্ছ?
আর এইদিকে আমার দিদিও দোল খাচ্ছিল আর বসে বসে ফোন ঘাঁটছিল।
Happy new year. ভাইকে একটা দে। তিনটেই আছে, চারজন নাও নে। না, আমার ব্যাগে আছে।
সবাই ছোটাছুটি খেলাধুলো করার দাপটে ওদের ঘাম বেরিয়ে গেছিলো, তাই আমাকে ওদের সব সোয়েটার টুপি এগুলো দিয়ে গেছিলো, আমি ওগুলো রেখেছিলাম। দেখো কী অবস্থা হয়েছে আমার।
আরে
চ। মানে কত রকমের পাগলামি হতে পারে, হ্যাঁ?
আমি বলেছিলাম এই গ্লোবটার উপরে ওঠে আমি বসবো, আমার কিছু ফটোস তুলে দাও আর একটু ভিডিও করে দাও। তাই আমাকে বলছিল কত রকমের পাগলামি করতে পারে এইসব বলছিল আমাকে। তো যাই হোক, এর উপরে উঠে আমি বসেছিলাম, কিছু ফটোও তুলেছিলাম।
না না। হুম?
ঠিক আছে। ওই পাগলা।
ছোট বাচ্চাদের মতো আমরাও উঠে গিয়ে বাঁদরের মতো লাফাচ্ছিলাম।
ওই।
সুবিধা করতে কি করা?
দে, জোরে দে।
আরে
এই লাফাতে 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 লাফা লাফা লাফা।
আরে কি মাসি না, আমার বমি পায়নি কিন্তু আর ঘুরাই না। এই থামা থামা।
সবাই মিলে এই চরকিটা এত জোরে ঘুরিয়ে দিয়েছিল, আমাদের মাথাটা প্রচুর ঘুরছিল। শেষ মুহূর্তে ডাইনোসরের কাছে কিছু ফটো তুলে বাড়ি চলে এসেছি। সবাই ভালো থেকো, টাটা।